আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি FOV TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। হঠাৎ ইউনূসকে পাশে চাচ্ছে বিএনপি। প্রধান উপদেষ্টার নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে মন্তব্য জামাতের। যুক্তরাষ্ট্রে হামলা হলে নজিরবিহীন জবাব দেওয়ার হুঁশিয়ারি ট্রাম্পের। ইরানে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানালেন সৌদি যুবরাজ। এবার বিস্তারিত। সরকার গঠন করতে পারলে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিজ্ঞতা কাজে লাগাতে চায় বিএনপি। তাকে পাশে যাওয়ার আগ্রহের বিষয়টি ইতোমধ্যে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে। শুক্রবার লন্ডনে বৈঠকের পর বলা চলে অধ্যাপক ইউনূস ও বিএনপির মধ্যে আস্থার সম্পর্ক বিরাজ করছে। বৈঠকের শুরুতেই ডক্টর ইউনূস এবং তারেক রহমান উভয়ই হৃদ্যতাপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে সচেষ্ট ছিলেন। দুজনই আন্তরিক ছিলেন। বৈঠক শুরুর আগে দুজনের কথোপকথনের দিকে তাকালেই তা সহজেই বোঝা যায়। এ সময় তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সালাম পৌঁছে দেন। বলেন, আম্মা সালাম জানিয়েছেন। ধন্যবাদ জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টা। বলেন, ওনাকেও আমার সালাম দেবেন। লন্ডনে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক শেষে দেওয়া যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, 2026 সালের রমজানের আগেই বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এক্ষেত্রে অবশ্য ওই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন বলেও উল্লেখ করা হয়েছে। এ বৈঠকের পর বিএনপি সহ সব দল নির্বাচনমুখী। সরকার গঠন করতে পারলে ডক্টর ইউনূসকে পাশে চায় বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারের পরও ডক্টর মোহাম্মদ ইউনূসের দেশের জন্য কাজ করার সুযোগ আছে। বিএনপিকে জনগণ যদি ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আনে, তাহলে অবশ্যই দেশের জন্য ডক্টর ইউনূসকে কাজে লাগানো হবে। দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এ ব্যাপারে তার পরামর্শ নেওয়া হবে। এরকম আরও যারা আছেন তাদের মতামত নিয়ে কাজ করতে চান তারেক রহমান। লন্ডন বৈঠকে এ প্রস্তাব দিয়েছে বিএনপির শীর্ষ এই নেতা। এ প্রসঙ্গে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ যুগান্তরকে বলেন, আগামীতেও আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা চাই, যা ওনাকে জানানো হয়েছে। জনগণ যদি বিএনপিকে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব দেয়, তাহলে দেশের অর্থনৈতিক মুক্তি, সুষ্ঠু ও গণতান্ত্রিক ধারার রাজনীতি চর্চার সংস্কৃতি প্রতিষ্ঠার জন্য তাকে পাশে পাওয়ার প্রস্তাব করা হয়েছে। প্রধান উপদেষ্টা হাসি মুখে এ প্রস্তাব গ্রহণ করেছেন কিনা তা জানি না, তবে তিনি মনে হয় এর গুরুত্ব অনুধাবন করবেন। অন্যদিকে বিদেশিদের তৎপরতাও বাংলাদেশের নির্বাচনকে ঘিরে আবর্তিত হচ্ছে। বিভিন্ন ফোরামে তারা এ প্রসঙ্গে কথা বলেছেন, নিজেদের মতামত তুলে ধরেছেন। আগামী সংসদ নির্বাচন যেন সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক তথা গ্রহণযোগ্য হয় তা নিয়ে সরকারের বিভিন্ন পর্যায়ে তারা জানাচ্ছেন তাদের দেশের আগ্রহের কথা। এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকও করেছেন। প্রতিটি বৈঠকেই বিভিন্ন দেশের কূটনীতিকরা বোঝার চেষ্টা করেছেন আগামী নির্বাচন কেমন হতে পারে, কোন দলের কৌশল কি হবে। রাজনৈতিক দলগুলো চলছে নানা তৎপরতা। 17 জুন ঢাকায় মার্কিন একটি প্রতিনিধি দলের সঙ্গে বিএনপির বৈঠক করার কথা রয়েছে। এছাড়া 24 অথবা 25 জুন চীন সফরে যাচ্ছে বিএনপির উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে রয়েছে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, অধ্যাপক AZM Zahid Hossain, চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপন, ইসমাইল জবিউল্লাহ, অধ্যাপক সুকোমল বড়ুয়া সহ 9 জন। চীনা সরকার সহ কমিউনিস্ট পার্টির মধ্যে সম্পর্ক উন্নয়নে জোর দিতে এই সফরে এমনটি বলছে বিএনপি। এরপর জামাত সহ আরও কয়েকটি দলের প্রতিনিধিদের চীন যাওয়ার কথা রয়েছে। এ প্রসঙ্গে জামাতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং প্রচার ও মিডিয়া বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন যুগান্তরকে বলেন, তারা আমন্ত্রণ পেয়েছেন, এখনও তারিখ চূড়ান্ত হয়নি। আগামী 5 আগস্টের আগেই দেশে ফিরতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে স্বাগত জানাতে প্রায় 10 লাখ লোক সমবেত হতে পারে রাজধানী ঢাকায়। বিএনপি সূত্রে এসব তথ্য জানা গেছে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে বৈঠক শেষে শুক্রবার বাংলাদেশ সময় বেলা 3:45টার দিকে লন্ডনে পার্ক লেনের হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরতে কোনো বাধা নেই, তিনি যখন খুশি দেশে ফিরতে পারেন, সময় মতো তিনি এ সিদ্ধান্ত নেবেন। এদিকে বিএনপির নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ডক্টর ইউনূসের ফলপ্রসূ বৈঠকের পর বিএনপি শিবির উচ্ছ্বসিত। দ্রুতই বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান দেশে ফিরছেন। 5 আগস্টের আগেই তারেক রহমান দেশে ফিরতে পারেন, অথবা নির্বাচনী তফসিল ঘোষণার পরপরই দেশে ফিরবেন। নির্বাচনী ডামাডোলের এক উত্তাল সময় তিনি প্রিয় মাতৃভূমিতে ফিরে আসবেন। সেদিন তাকে স্বাগত জানাতে অন্তত 10 লাখ লোক সমবেত হবে ঢাকায়। সারা দেশ থেকে বিএনপির হাজার হাজার নেতাকর্মীর বাঁধ ভাঙা উচ্ছ্বাস ধরে রাখাই কঠিন হবে। রাজধানী ঢাকায় এক জনারণ্যে পরিণত হয়ে যাবে। রাজনৈতিক এক মহানায়কের আগমনে উপচে পড়া সে ঢেউ সারা দেশে নির্বাচনী জোয়ারে উত্তাল তরঙ্গ সৃষ্টি করবে অনায়াসে। প্রশংসায় ভাসছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডন বৈঠকে জাতীয় নির্বাচন সহ দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব নোবেলজয়ী ডক্টর ইউনূসকে যথাযথভাবে বোঝাতে সক্ষম হয়েছেন তারেক রহমান। রাজনৈতিক প্রজ্ঞার স্বাক্ষর রাখায় এজন্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভাসছেন। ইতিবাচক দিক তুলে ধরে অনেকে তারেক রহমানকে নিয়ে নানা স্ট্যাটাস দিচ্ছেন। শত্রুপক্ষের চরম পরাজয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, লন্ডন বৈঠক সফল হওয়ায় গণ অভ্যুত্থান বিরোধী সব অপশক্তি শত্রুদের চরম পরাজয় হয়েছে। একই সঙ্গে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের মেয়র পদে শপথ ইস্যু এবং কাঙ্ক্ষিত সময় নির্বাচনের তারিখ ঘোষণার দাবি নিয়ে বিএনপির সঙ্গে সরকার তথা ডক্টর ইউনূসের মধ্যে যে বৈরী অবস্থা তৈরি হয়েছিল সেটি এখন আর নেই। এক বৈঠকেই সব উত্তাপ উবে গেছে। লন্ডন বৈঠকের সাফল্য শুধু রাজনৈতিক সংকটই কাটেনি, পুরো দেশ রাতারাতি নির্বাচনী ট্রেনে উঠে পড়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন, হাতের সময় এখনও 7 মাস, তবুও কারো যেন ফুরসত সইছে না। স্মরণকালের ঐতিহাসিক জাতীয় নির্বাচনের প্রার্থী হিসেবে নাম লেখাতে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। শুধু বিএনপি নয়, গণতন্ত্রকামী নির্বাচনমুখী সব দলের সম্ভাব্য প্রার্থী অভূতপূর্ব এই নির্বাচনী উৎসবে যোগ দিতে মাঠে নেমে পড়েছেন। এছাড়া আসন ভাগাভাগি সহ পর্দার আড়ালে নির্বাচনী নানা হিসাব নিকাশ ও সমঝোতার আলাপ সেরে নিতে অনেকে ছুটছেন সাজঘরে। লন্ডন বৈঠকের ফল বিশ্লেষণ করতে গিয়ে যুগান্তরের কাছে কয়েকজন রাজনৈতিক বিশ্লেষক ও রাজনীতিবিদদের পর্যবেক্ষণ ছিল এরকম। রাজনৈতিক পর্যবেক্ষক মহল মনে করেন, শুক্রবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যকার প্রথম বৈঠকেই বাজিমাত। এক মুহূর্তে উবে গেছে সব অনিশ্চয়তা। অনেকের ভাষায় একদিনে জনমনে বইছে স্বস্তির ঢেউ। বিপরীতে চরম হতাশায় নিমজ্জিত ষড়যন্ত্রকারীরা। কেউ কেউ বলছেন ষড়যন্ত্রের কফিনে শেষ পেরেক মেরেছে লন্ডন বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে স্বাভাবিক বললেও যৌথ বিবৃতি নিয়ে প্রশ্ন তুলেছে জামাত ইসলামী। গতকাল জামাতের নির্বাহী পরিষদের বৈঠকের পর বিবৃতি দিয়েছে দলটি। এতে বলেছে, যৌথ বিবৃতি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করে তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন। দলের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে বলে বিবৃতিতে বলা হয়। এতে বলা হয়, ১৩ জুন লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে তাকে জামাত খুবই স্বাভাবিক মনে করে। ইতোমধ্যে প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পৃথকভাবে এবং যৌথভাবে বৈঠক করেছেন। লন্ডন বৈঠকের যৌথ বিবৃতি নিয়ে প্রশ্ন তুলে জামাত বলছে, গত ৬ জুন জাতির উদ্দেশ্যে ভাষণে ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন প্রধান উপদেষ্টা। তার এই ঘোষণার পর লন্ডন সফরে একটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক শেষে বিদেশে যৌথ প্রেস ব্রিফিং এবং বৈঠকের বিষয় সম্পর্কে যৌথ বিবৃতি প্রদান করা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে মনে করে জামাত। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করে। লন্ডন বৈঠকের যৌথ বিবৃতিতে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনার কথা বলা হয়েছে। জামাতে প্রসঙ্গে বিবৃতিতে বলেছে, আমরা মনে করি দেশে ফিরে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে এ ব্যাপারে প্রধান উপদেষ্টার অভিমত প্রকাশ করাই সমীচীন ছিল। জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের বিরোধী নয় বিবৃতিতে স্পষ্ট করা হয়। এতে বলা হয়েছে, গত ১৬ এপ্রিল জামাত আমির দলীয় দৃষ্টিভঙ্গি তুলে ধরে জানিয়েছিলেন ২০২৬ সালের রমজানের আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে। বিবৃতিতে বলা হয়েছে, জামাত মনে করে সরকার প্রধান হিসেবে কোনো একটি দলের সঙ্গে যৌথ প্রেস ব্রিফিং নৈতিকভাবে কিছুতেই যথার্থ নয়। প্রধান উপদেষ্টা একটি দলের সঙ্গে বৈঠকের পর যৌথ বিবৃতি দেওয়ার আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হওয়ার বিষয়ে জনগণের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে।
যেখানে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল সক্রিয়ভাবে বিদ্যমান, সেখানে শুধু একটি দলের সঙ্গে আলাপে দেশের সামগ্রিক রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা সঠিক বলে বিবেচিত হতে পারে না। জামাত আশা করে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থেকে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করবে এবং বিচার ও সংস্কারের ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিশ্চিত করবে। সরকারের নিরপেক্ষতা এবং অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে যে সংশয় দেখা দিয়েছে তা নিরসনে প্রধান উপদেষ্টার ভূমিকা জাতির সামনে স্পষ্ট করার জন্য বাংলাদেশ জামাতের নির্বাহী পরিষদ অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে। এর আগে প্রধান উপদেষ্টার বৈঠকের দিন জামাত আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না জানালেও দলটির শীর্ষস্থানীয় নেতারা সমকালকে বলেছিলেন, জামাতই প্রথমে বলেছে রমজানের আগে নির্বাচন হওয়া উচিত, তাই নির্বাচনের যে নতুন সময়সীমা বলা হচ্ছে এ নিয়ে আপত্তির কিছু নেই। কিন্তু সরকার যেভাবে শুধু বিএনপির সঙ্গে বৈঠক করে সময়সীমা নির্ধারণ করেছে তা অগ্রহণযোগ্য। জামাত নেতারা শুক্রবার রাতেই সমকালকে বলেছিলেন, যৌথ বিবৃতির মাধ্যমে বোঝানো হচ্ছে সরকার এবং বিএনপি সমশক্তি, এরপর আর সরকারের নিরপেক্ষতা থাকে না। এ বক্তব্য ড.ইউনূসকে জানাবে জামাত। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানে ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়েছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে বর্ণনা করেছেন তিনি। শনিবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে টেলিফোন আলাপে সৌদি যুবরাজ এসব কথা বলেন। তার মতে, এ হামলা ইরানের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তিনি সতর্ক করে বলেন যে ইসরায়েলি সামরিক পদক্ষেপ ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনা নিরসনে চলমান প্রচেষ্টাকে ব্যাহত করেছে। সেই সাথে সংলাপ ও কূটনীতির মাধ্যমে পরিস্থিতি শান্ত করার প্রচেষ্টাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। জিও নিউজ জানায়, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বিরোধ নিষ্পত্তিতে শক্তি প্রয়োগের বিরোধিতা পুনর্ব্যক্ত করেন। এ সময় মতপার্থক্য নিরসনে আলোচনা এবং কূটনীতির উপর জোর দেন তিনি। প্রতিবেদনে বলা হয়, সৌদি যুবরাজ ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান ইরানি জনগণ এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান হজের সময় ইরানি হজ যাত্রীদের কল্যাণ নিশ্চিত করার জন্য এবং তাদের নিরাপদে দেশে ফিরে আসা নিশ্চিত করায় সৌদি আরবের বাদশাহ সালমানকে ধন্যবাদ জানান। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান পাল্টাপাল্টি হামলার ঘটনায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়েছে। ইসরায়েল ইরান হামলা চালাচ্ছে, জবাবে তেহরানও ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে। ইরানের বিরুদ্ধে হামলায় জ্বালানি পুনরায় ভরার প্রয়োজন ছাড়াই দীর্ঘ পথ অতিক্রমে সক্ষম করে তুলতে ইসরায়েলের F-35 যুদ্ধবিমানে গোপনে পরিবর্তন এনেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। মিডল ইস্ট আইয়ের অনুসন্ধানে এই তথ্য জানা গেছে। নাম প্রকাশ না করার শর্তে দুই মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে বলেছে, গত শুক্রবার ইরানে হামলায় অংশ নেওয়া ইসরায়েলের যুদ্ধবিমান আকাশপথে জ্বালানি নেয়নি কিংবা পুনরায় জ্বালানি ভর্তি করতে অবতরণ করেনি আশপাশের কোনো দেশেও। তারা জানান, এ বিশেষ অভিযানের জন্য ইসরায়েলি F-35 যুদ্ধবিমানের কাঠামো এমনভাবে পরিবর্তন করা হয়েছে যাতে বাড়তি জ্বালানি বহন করা যায়। এটি আবার বিমানটির স্টেলথ বা রাডারে ধরা না পড়ার ক্ষমতাকে কোনোভাবে প্রভাবিত করেনি। F-35 যুদ্ধবিমানে এ সংস্করণ F-35I আদির নামে পরিচিত। F-35 হল বিশ্বের একমাত্র দূরপাল্লার স্টেলথ ফাইটার এবং এর বৈশিষ্ট্যের জন্য রাডার বা ইনফ্রারেড সেন্সরগুলোর জন্য এটি ট্র্যাক করা কঠিন করে তোলে। মার্কিন কর্মকর্তাদের মতে, শুক্রবারের ইসরায়েলের আক্রমণের মাত্রা এবং এর আশ্চর্যজনক প্রকৃতির কারণে এই উন্নতি F-35-এর জন্য এক বিরাট পরিবর্তন। মধ্যপ্রাচ্যের যেসব দেশ এ যুদ্ধবিমান কেনার চিন্তা করছে, তারা এ অভিযানের পর F-35-এর দক্ষতা গভীরভাবে পর্যবেক্ষণ করবে। একইভাবে নজর রাখবে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী চীন ও রাশিয়াও। একজন মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেন, এটি একটি গেম চেঞ্জার। এই পরিবর্তনে ইসরায়েলের প্রতি আমাদের সহযোগিতা ছিল। তারা জানান, ইসরায়েলি F-35I যুদ্ধবিমানগুলো এই পরিবর্তন আনা হয়েছে যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সহযোগিতায়। তবে কিভাবে আরও জ্বালানি বহনের জন্য F-35 এই পরিবর্তন আনা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান মার্কিন ওই কর্মকর্তা। তবে দ্বিতীয়জন বলেন, বাহ্যিকভাবে ড্রপ ট্যাঙ্ক সংযুক্ত করা হয়েছে যুদ্ধবিমানটিতে। অ্যারোডাইনামিক অ্যাডভাইজারির একজন মহাকাশ বিশেষজ্ঞ রিচার্ড আবুলাফিয়া মার্কিন কর্মকর্তাদের বক্তব্যের প্রেক্ষিতে বলেন, ইসরায়েলের কাছে একমাত্র বিকল্প ছিল ড্রপ ট্যাঙ্ক ব্যবহার করা। তবে বড় চ্যালেঞ্জ হলো F-35S interface system তৈরি করা, যাতে ড্রপ ট্যাঙ্কের গোপনীয়তা নষ্ট না হয়। শুধু ফিক্সচার ডিজাইন করাই যথেষ্ট নয়, বরং কিছু ইনলাইন পরিবর্তনও করতে হবে। আমার ধারণা ইসরায়েল এটি আমাদের সহায়তাই করেছে। F-35-এর প্রকাশ্যে ঘোষিত যুদ্ধ পরিসীমা প্রায় 700 মাইল। ইসরায়েল এবং ইরানের মধ্যে সবচেয়ে কম দূরত্ব হলো প্রায় 620 মাইল। যদি মধ্য আকাশে জ্বালানি ভরার ব্যবস্থা না করা হতো, তাহলে তাত্ত্বিকভাবে তারা উপসাগরীয় অঞ্চলে বা আজারবাইজানে একটি মার্কিন ঘাঁটি ব্যবহার করতে পারত। কিন্তু মার্কিন কর্মকর্তারা বলছেন, এই অঞ্চলের কোনো মার্কিন ঘাঁটিতে স্থল জ্বালানি ভরার কাজ করা হয়নি। তবে আজারবাইজান বলছে, তারা ইরান বা অন্য কোনো দেশের উপর আক্রমণ চালানোর জন্য তার আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না। ইরান যদি যুক্তরাষ্ট্রে হামলা করে তাহলে নজিরবিহীন জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার প্রেসিডেন্ট ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে এ হুঁশিয়ারি দেন। টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলে ইরানের পাল্টা হামলার প্রেক্ষিতে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্রের জবাব এমন কঠিন হবে যা আগে কখনো দেখা যায়নি। তিনি দাবি করেন, ইরানে ইসরায়েলের হামলার সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। তার মতে, ইসরায়েল ও ইরানের মধ্যে সহজেই একটি চুক্তি সম্পন্ন হতে পারে, যাতে এই রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হয়। এর আগে ইসরায়েলের হামলার বিষয়ে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া একটি সাক্ষাৎকারে ট্রাম্প বলেছিলেন, ইরানে হামলার বিষয়টি আগেই জানতেন তিনি। তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা সব জানতাম। আমি ইরানকে অপমান ও ধ্বংসের হাত থেকে বাঁচাতে চেয়েছিলাম। আমি খুব চেষ্টা করেছি, কারণ আমি চাইতাম একটা চুক্তি হোক।
এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বরফে ঢাকা মহাদেশ অ্যান্টার্কটিকায় বিরল প্রজাতির অ্যান্টার্কটিক গোনেট স্কুইডের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। এবারই প্রথম জীবিত অবস্থায় বিজ্ঞানীদের চোখে ধরা পড়েছে লাল স্কুইডটি। অ্যান্টার্কটিক গোনেট স্কুইডের খোঁজ পেয়ে বেশ উচ্ছ্বসিত বিজ্ঞানীরা। অধরা সেফালোপড প্রজাতির এই প্রাণী কেবল অ্যান্টার্কটিকার গভীর সমুদ্রে দেখা যায়। স্মিথ ওশান ইনস্টিটিউটের আরভি ফ্যালকরে চড়ে সমুদ্রের গভীরে এই প্রাণীর খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। এ বিষয়ে ইনস্টিটিউটো ডি ডাইভার্সিডাড ওয়াই ইকোলজিয়া অ্যানিমেভেল বিজ্ঞানী ম্যানুয়েল নোভিলো বলেন, আমাদের লক্ষ্য ছিল রিমোটলি অপারেটেড ভেহিকেল সমুদ্রের পাওয়েল বেসিনে নিয়ে যাওয়া। সমুদ্রের প্রায় ৯,৮০০ ফুট গভীরে অবস্থিত এই এলাকা মূলত অনাবিষ্কৃত বিশাল সমভূমি। সমুদ্রের বরফের কারণে পরে জাহাজ পাঠানোর পরিকল্পনা স্থগিত করা হয়। এরপর পাওয়েল বেসিনের বাইরের প্রান্তে একটি নতুন স্থান বেছে নেওয়া হয়। সেখানেই ভিন্ন ধরনের এই স্কুইডের দেখা পাওয়া গেছে। এই স্কুইড আগে কখনো জীবিত দেখা যায়নি। বিজ্ঞানীরা নিউজিল্যান্ডের অকল্যান্ড ইউনিভার্সিটি অব টেকনোলজির সেফালোপড ইকোলজি অ্যান্ড সিস্টেমেটিক্স ল্যাবের প্রধান ক্যাট বলস্ট্যাডের কাছে নমুনার তথ্য পাঠান। তিনি নিশ্চিত করে জানান, এটি একটি অ্যান্টার্কটিক গোনেট স্কুইড। তিনি বলেন, আমাদের জানা মতে এটি বিশ্বে এমন প্রাণীর প্রথম লাইভ ফুটেজ। ন্যাশনাল জিওগ্রাফিকের তথ্য মতে বিজ্ঞানীরা কয়েক মিনিট ধরে প্রাণীটিকে অনুসরণ করে। এরপর লেজার ব্যবহার করে স্কুইডের আকার পরিমাপ করা হয়। পরে স্কুইডটি অন্ধকারে চলে যায়, আর তাই স্কুইডটির লিঙ্গ বা বয়স নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে বিজ্ঞানী বলস্ট্যান্ড বলেছেন, স্কুইডটিতে বৃহৎ আকারের হুক রয়েছে। এসব হুক সম্ভবত শিকারের সময় ব্যবহার করা হয়। এবার খেলার খবর। একটা সময় ছিলেন কলিজার টুকরো, কাউকে ছাড়া যেন চলে না কারো। দুজনের একসাথে উঠতেন বিজয়ের নিশান। অসংখ্য স্মরণীয় মুহূর্ত এনে দিয়েছেন দেশকে। তবে এখন সেসব শুধুই স্মৃতি। বন্ধুত্বের ফাটল এখন প্রকাশ্য দূরত্ব। সময়ের পরিক্রমায় একে অন্যের মুখ দেখা দূরে থাক, কথা বলাও বন্ধ। আর ভারত বিশ্বকাপের আগে যা হয় তাতে তীব্র হয় দ্বন্দ্ব। সাড়া পড়ে যায় দেশের ক্রিকেটে, বিশ্বকাপে পড়ে যায় প্রভাব, তৈরি হয় বিভাজন। তাদের ঝগড়া বিশ্বকাপ ব্যর্থতায় রাখে বড় ভূমিকা, সাফল্যের পথে হয়ে দাঁড়ায় অন্তরায়। যদিও এতদিন কেউ এসব স্বীকার করেননি, তবে শনিবার প্রকাশিত এক ইন্টারভিউতে খালেদ মাহমুদ সুজন ফাঁস করেছেন সেই তথ্য। বিশ্বকাপে দলের সাথে থাকা এই টিম ডিরেক্টর জানান, দলের মধ্যে অনেক ক্রিকেটার আছে, কারো তামিমের প্রতি ভালো লাগা, কারো আবার সাকিবের প্রতি। যখন সাকিব তামিম দ্বন্দ্ব প্রকাশ্যে এলো, তখন থেকেই মূলত জাতীয় দলে বিভাজন শুরু হয়েছে। তামিম যখন দল থেকে বাদ পড়ে গেলেন, তখন একই ড্রেসিং রুমে তামিমের ফ্যানরা অস্বস্তি নিয়ে সাকিবদের ফ্যানদের সাথে মিশতে হতো। এগুলো তো সহজ সমীকরণ, এগুলোর প্রভাব তো পড়েছেই। সাকিব তামিমদের মধ্যে এই দ্বন্দ্ব অনেক দিন ধরেই, যদিও প্রকাশ্যে ছিল না খুব বেশি। নাজমুল হাসান পাপন দায়িত্ব থাকা অবস্থাতে একবার সংবাদ মাধ্যমকে এ ব্যাপারে বলে দেন, তখন থেকেই তৈরি হয় সংকট।
তবে দুজনকে এক করতে ভূমিকা রাখার চেষ্টা করেছেন বলে দাবি করেন সুজন। বলেন, তাদের দুজনকে আমি অনুরোধ করেছি, বলেছি ভাই তোদের কারণে কিন্তু দলের মধ্যে অনেক সমস্যা হচ্ছে। আমি তোদের বলছিলাম তোরা ছোটবেলার বন্ধু, ঝগড়াঝাটি হতেই পারে, তোরা মিলে যা, কারণ ওরা এক না হলে বাংলাদেশ দল এক হবে না। কিন্তু একজন বলছে সম্ভব না, আরেকজন বলছে বসতে পারি। এরপর বিষয়টা আরও খোলাসা করেন সুজন। মূলত সাকিব চায়নি মিটমাট করতে, সে আমাকে স্পষ্ট বলেছে না ভাই এটা হবে না, আমাকে অনুরোধ কইরেন না। কেন হবে না এই প্রশ্নের উত্তর আমি জানি না বা দিতে পারবো না। তবে তামিম খুব করে চেয়েছে, বেশ কয়েকবার চেষ্টাও করেছে। প্রিয় দর্শক, শেষ করছি FOV TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।